নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, SRB Mukti ইউটিউবের পক্ষ থেকে আপনাদের SIR নিয়ে দুই চারটে কথা বলবো। এখনো অবধি বোধহয় কাগজে আসেনি, আমার কাছে একটা খবর আছে। খবরটা ঠিক হতে পারে, নাও হতে পারে, কিন্তু মনে হয় ভুল হবে না। সেটা হলো পশ্চিমবঙ্গে SIR এর কাজ শুরু হবে 1 অক্টোবর থেকে, নোটিশ জারি হবে, কাজকর্ম শুরু হয়ে যাবে 1 অক্টোবর থেকে, 1 অক্টোবর 2025 থেকে। এবং এই SIR এর কাজ মোটামুটি ধরে নিন বিহারে যে প্রক্রিয়ায় যে পদ্ধতিতে হয়েছে সেই পদ্ধতিতেই হবে, এইটা আপনি ধরে নিন। এবং এইটা সম্পর্কে আলোচনা করার আগে বা আলোচনা করার জন্য আমি আপনাদের সামনে এসেছি। আজকের আনন্দবাজার এটা, এই আনন্দবাজারে দেখেন একটা খবর আছে, আজকে মানে 13ই সেপ্টেম্বর। খবরটা হলো EROদের দায়িত্ব বাড়লো। এই যে এটা তিনের পাতায়, এই যে এইটা EROদের দায়িত্ব বাড়লো, এটা আনন্দবাজারের আজকের কাগজের তৃতীয় পাতায়। তো এইখানে ERO আপনি বুঝতে পারছেন, এটা হচ্ছে একটা বিধানসভার দায়িত্বে থাকেন বোধহয়, তাকে ERO বলে। তা এই EROদের দায়িত্ব বাড়লো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত, নোট করতে হবে, এটাকে মাথায় রাখতে হবে। আপনারা জানেন এর আগে দুজন EROকে সাসপেন্ড করেছে। দক্ষিণ 24 পরগনার ওই ভোটার তালিকা নিয়ে একটা ঘটনা ঘটেছিল। আপনারা জানেন কেন্দ্র এবং রাজ্য সরকার অনেক টানাপোড়েন হয়, কিন্তু শেষ পর্যন্ত তাদের দুজনকে সাসপেন্ড করেছে। মানে দুজন অফিসারকে, এই অফিসাররা WBCS লেভেলের অফিসার, তাদের সাসপেন্ড করেছে, শাস্তি দিয়েছে। এই শাস্তি দেওয়াটা বোঝেন, এই শাস্তি দেওয়াটা হলো আসলে একটা বার্তা। আমাদের গ্রামে যেটা বলে ঝিকে মেরে বউকে শেখানো। এই দুজনকে ভিক্টিমাইজ করে শাস্তি দিয়ে ইলেকশন কমিশন একটা বার্তা দিল যে সবাই নিজের নিজের দায়িত্ব ঠিক মতো পালন করো, না হলে বিপদ, চাকরি বাকরি নিয়ে টানাটানি হবে। এইটাই হচ্ছে ওই যে দুটো কেস আগে টানাটানি করে SIR এর আগে এটা করা, এইটা হচ্ছে তার উদ্দেশ্য। আজকের কাগজেও লিখেছে যে ওই খবরটা আজকেও লিখেছে, সাসপেন্ডের খবরটাও এই কাগজের মধ্যে লিখেছে। এইখানে বলেছে যে, আজকে কাগজটা পড়ে দেখেন, বলেছে যে জোর দিতে হবে, যেটার উপরে বেশি গুরুত্ব দিতে হবে, সেটা হলো কোনো অযোগ্য বা বিদেশিদের কোনো অস্তিত্ব যেন ভোটার তালিকায় না থাকে। অযোগ্য মানে হচ্ছে যারা মারা গেছে, কারোর আপত্তি নেই, সে নাম বাদ দেওয়ায়। যারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে, এখনো নামটা ওখানে রয়ে গেছে, নতুন জায়গায় গিয়ে তারা ভোটার হয়েছে, ফলে আগের জায়গার নামটা বাদ দেওয়া, এটাতে কারোরই আপত্তি নেই। কোনো কারণে দুই জায়গায় নাম হয়ে গেছে, একটা জায়গার নাম বাদ যাবে, এ ব্যাপারেও কারো কোনো আপত্তি নেই। নতুন ভোটার যার নাম উঠবে সেটাতেও কারো আপত্তি করার কিছু নেই, সবাই স্বাগত জানাবেন। সমস্যা হলো আসলে এই কোন বিদেশির নাম যেন ভোটার তালিকায় না থাকে, এবং এইটা বিহারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ছিল না, অন্য কোনো রাজ্যের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ নয়, এমনকি ত্রিপুরা, আসামের থেকেও পশ্চিমবঙ্গে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আইন অনুযায়ী বর্তমানে যে আইন আছে, যে আইন ভারতবর্ষে নাগরিকত্ব আইন কার্যকরী আছে, সেই আইন অনুযায়ী বিদেশি, অধিকাংশ বিদেশি পশ্চিমবঙ্গে বসবাস করেন। কথাটা আপনাদের শুনতে খারাপ লাগছে যে সুকৃতি বিশ্বাস কি বলছে, আইন অনুযায়ী বিদেশি, আমি এই কথাই বলছি, যেটা কার্যকরী হবে। জন্মসূত্রে বলতে গেলে 1 জুলাই 1987-র আগের প্রশ্নটা থাকবে, বা 2004 সালের 3রা ডিসেম্বরের আগের দিন অবধি ব্যাপারটা থাকবে, আর তারপরের ব্যাপারটা আছে। এই যে আইনি প্রভিশন আছে, বাইরের দেশ থেকে আসলে এদেশে এসে নাগরিকত্ব করেছো কিনা এই প্রশ্নটা থাকবে। এইটাই তো আইন, নাগরিকত্ব আইন এটা। এই আইন অনুযায়ী কিন্তু বিদেশিদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ দিতে হয়, তাহলে দেশের মধ্যে সব থেকে বেশি নাম পশ্চিমবঙ্গে বাদ যাবে, সব থেকে বেশি নয়। আসামে যা আছে তার অন্তত 4 গুণ বেশি নাম এখানে বাদ যাবে, যাওয়ার কথা। কি হবে আমি জানি না, কতটা এরা ধরতে পারবে, কতটা জালের ফাঁস ডিঙিয়ে আপনারা বেরিয়ে যেতে পারবেন, সেটা অন্য প্রশ্ন। আমি বলছি এইটা হবার কথা। ফলে ব্যাপারটা আমরা বহুদিন থেকে বলছি, অনেকে ওই যে আমরা ওপার বাংলা থেকে এসেছে হিন্দু, ফলে কিছু হবে না, এই যে সব কথা বলছেন, এইটা যে কোনো কাজে লাগবে না। ওই যে বলেছেন আমরা সময়, ঘাড়ের উপর যখন চাপবে, সময় যখন আসবে, তখন ব্যাপারটা বুঝবেন। সেইটা আর তো দূরে নেই। 1 অক্টোবর থেকেই শুরু হওয়ার কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়ে গেছে। ফলে এবার সাবধান হন। এখন কেউ কেউ প্রশ্ন করছেন যে আধার কার্ড ব্যাপারটা তো দ্বাদশতম, মানে 12 নম্বরে আসামের ক্ষেত্রে, এই বিহারের ক্ষেত্রে, মানে আমাদের এখানেও আমরা ধরে নিচ্ছি আধারটা যুক্ত হবে। এই জন্য অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আধারটার অ্যাপ্লিকেশনটা, ব্যবহারটা কি করে হবে। অনেকে বলছেন ওটা তো বলেছে শুধু পরিচয়, অ্যাড্রেসের বিষয়, এসব কথা বলছেন। দেখুন, আমিও জানি না, জানি না মানে এ তো গভর্নমেন্ট এখনো কিছু বলেনি, কিছু বুঝতেও পারছি না। মানে বললে নিশ্চিত হওয়া যেত, বুঝতে কিছু পারছি না তা না, কিছু বুঝতে পারছি। সেটা হচ্ছে সাধারণ বুদ্ধিতে যেটা বুঝি, আপনারাও সেটা খানিকটা বোঝেন। সেটা হলো আধার ব্যাপারটা আমার ধারণা বহু লোককে বাঁচিয়ে দেবে। একটা বড় অংশের মানুষ আধারের জন্য বেঁচে যাবেন। আধারটা হলো হয়তো এইভাবে কার্যকরী হবে যে আধারটা একটা ডকুমেন্ট, এই আধারে যদি ডেট অফ বার্থ আছে 87 সালের 1 জুলাইয়ের আগে যদি জন্ম হয় আপনার এবং যদি আধার কার্ড থাকে, তাহলে আপনি বেঁচে গেলেন। আমার এটা মনে হয়। আর হয়তো তার সাথে আরো কিছু কাগজ চাইলেও চাইতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে এইটা হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হবে যে আধার আছে, সেখানে জন্ম তারিখটা 87 সালের আগে, তিনি বোধহয় বেঁচে গেলেন। আর 2002-এর আগের ব্যাপারটা হলো তিনি তো পার পেয়ে গেলেন, ওই যে এর আগে যে SIR হয়েছিল 2002 সালে। এই প্রক্রিয়াতে কিছু মানুষ বেঁচে যাবেন, কিন্তু সত্যি কিছু মানুষ আছেন যারা এর মধ্যে দিয়েও বেরোতে পারবেন না, এবং সেই সংখ্যাটা কম নয়, সেটা হাজারে নয়, সেটা কয়েক লক্ষ। মানে হতে পারে সেই লক্ষ, মানে হতে পারে সেটা 50 লক্ষ হয়ে যেতে পারে।
ভাবতে পারছেন? দেশ ছেড়ে চলে এসেছেন, কিচ্ছু নেই আর ওখানে, কোনো শিকড় নেই। কি করবেন? কি করবে মানুষ? মানুষ যখন চলে এসেছে তখন যদি তাড়িয়ে দিত গভর্নমেন্ট, তাহলে এত কষ্ট হতো না, তারা ফিরে যেত। আবার ওই ফিরে গেলে ওই দেখা দেখে আর মানুষ আসতেন না, তা বার্তা যেত, ইন্ডিয়া গিয়ে জায়গা হয় না। এখন জায়গা দিয়েছে, সবকিছু এদিক ওদিক করে হয়ে গেছে। এত বছর পরে গিয়ে এখন বিজেপি বলছে, বিজেপি বলছে, বলছি কেন? কারণ এটা কংগ্রেস কখনো করেনি, কংগ্রেস এরকম আইন করেনি, এরকম কাজ, এরকম অনুশীলন, এরকম সিদ্ধান্ত কোনো কংগ্রেস গভর্নমেন্ট নেয়নি, কোনো গভর্নমেন্ট নেয়নি, মমতা গভর্নমেন্টও নেয়নি। মমতাকে আমরা সমালোচনা করি, কিন্তু সেও এটা তাড়িয়ে দেওয়ার জন্য এটা করেনি। বিজেপি পরিকল্পিতভাবে তাই করছে। ওই যে আমি বললাম, the Immigration and Foreigners Act 2025, এইগুলোকে পানিশমেন্ট দেওয়ার জন্য এটা করেছে। 2014-24 পর্যন্ত যেটা করেছে বলে লাফাচ্ছে, মানে পরার কাপড় মাথায় বেঁধে লাফাচ্ছে আমাদের অসীম সরকার থেকে শুরু করে আরো কয়েকজন। ও নিজে জানে। দেখুন, আমার এর মধ্যে অসীম সরকারের সাথে মানে আচমকা দেখা হয়ে গেছিল। আমি ওই যে দুটো মেয়ের কথা একটা ভিডিওতে বলেছি যে তাদের কাস্ট সার্টিফিকেট, ওইটা নিয়ে আমি কিছু এমএলএ টেমএলএদের সাথে কথা বলার জন্য বিধানসভায় গেছিলাম। তো যাওয়ার সময় গেটে দেখা হয়েছিল। দেখা হলে এমনিতে যেটা করে, আমাদের তো ব্যক্তিগতভাবে অশ্রদ্ধা করে না, তিনি ওইখানে গড় হয়ে প্রণাম করলেন, অনেক কথা বললেন, কিছু দুঃখের কথাও বললেন, কিছু সমস্যার কথাও বললেন। আমি সেদিনও বললাম, এমন কিছু করবেন না যাতে সমাজের ক্ষতি হয়। কিন্তু তারপরেও তারা এইগুলো মানুষকে এইভাবে ভুল বোঝাচ্ছেন। তারাও কিন্তু আজকে এই প্রশ্নে কিচ্ছু করতে পারবেন না। এবং এইটা করছে কিন্তু বিজেপি, অন্য কেউ করেনি। আমাদের লোকজন অধিকাংশ তাদের পেছনে ছিলেন বা এখনো আছেন। এখন অনেকটা টলমল হয়ে গেছে, মানে ভাবছেন কি হলো কি হলো, আর এই ধাক্কাতে এদিক ওদিক হয়ে যাবে, কিন্তু যাবেনটা কোথায়? ফলে এইরকম একটা অবস্থার মধ্যে কিন্তু রয়েছে। এখন যে পদ্ধতিটা করবে সেটা হচ্ছে 2002 সালের ভোটার তালিকা নেবে, ডান দিকে সেই তালিকাটা নেবে, বাঁ দিকে 2024 সালের, এখানে লেখা আছে দেখবেন, এই যে 2002 আর হচ্ছে এই যে 2000 কত হয়েছে, এই 2024-এর যে ভোটার তালিকা বোধহয় লেখা আছে, দেখবেন আনন্দবাজারে, এই দুটো তালিকা পাশাপাশি নেবে, নিয়ে দেখবে 2002-এ যাদের নাম আছে তার কার কার নাম 2024-এ আছে, যেগুলো 24-এ আছে সেগুলো টিক মেরে দিল, এইগুলো নিয়ে আর কোনো সমস্যা নেই। তা সেইটা হয়তো 2024-এ যত ভোটার আছে তার অন্তত 60-70 ভাগ হয়ে যাবে যারা 2002-এ ছিল, তাহলে সেগুলো নিশ্চিন্ত, ও নিয়ে আর কোনো ভেরিফিকেশন হবে না, কিচ্ছু হবে না। তাহলে এবারে বাকি যেগুলো 2002-এর পরে যাদের নাম উঠেছে সেইগুলো নিয়ে এবার ভেরিফিকেশন হবে। এবার ভেরিফিকেশন নিতে গেলে আপনাকে ওই আইন অনুযায়ী বলে দেবে এই 11টা 12টা বা 15টা কাগজ, সেটা তো আপনাকে দিতে হবে। সেইটা দিয়ে যদি 1987 সালে আগের জন্ম এই কাগজ আছে তাহলে আপনি বেঁচে গেলেন, কিন্তু 87 সালের পরে জন্ম কাগজ আছে, সেক্ষেত্রে আপনাদের কাগজের সাথে মা বাবারটা এবার জোগাড় করতে হবে, মা বাবারটা যাই গিয়ে আটকে যাবে। বুঝতে পারছেন ব্যাপারটা? 2087 সালের পরে যারা, তাদের যে কাগজপত্র, জন্মের সার্টিফিকেট বা বিকল্প কিছু কাগজ 11 12টা যা বলবে সেগুলো তো বহু লোকের থাকবে, কিন্তু জন্ম 87 সালের পরে হলে মা বাবারটা লাগবে, তখন সে আটকে যাবে, কারণ অধিকাংশ মা বাবাটার ক্ষেত্রে গিয়ে আটকে চলে যাবে। আর 2004-এর পরে জন্ম হলে তো মা এবং বাবা দুইজনেরটা লাগবে। এই যে সমস্যাটা হয়েছে এইটাতে বহু লোক বাদ পড়ে যাবেন। ফলে আজকে আপনাদের এই ছোট্ট ভিডিওটাতে এই কথাটা বলার যে 1 অক্টোবর থেকে হয়তো এটা লাগু হয়ে যাবে, এবং অনেক দিন থেকে বলছি কাগজপত্র যার যা আছে জোগাড় করুন, যদি না করে থাকেন আর দেরি করবেন না, এক্ষুনি কাগজপত্রগুলো আপনারা জোগাড় করে গুছিয়ে রাখুন, আর সময় কিন্তু নেই। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।